আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমি ভালো নেই। আজকে অনেক বড় একটা বিপদের সম্মুখীন আমাকে হতে হয়েছে। আমি এত বড় বিপদে পড়বো আমি কখনোই ভাবিনি। তো এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। আজকে বাজার থেকে আসার সময়, কিছুক্ষণ আগে অফিস থেকে আসলাম, আসার সময় কত কিছু বাজার থেকে কিনে এনেছি, আজকে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আর আরও আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর আমি কি ধরনের বিপদে পড়েছি, এত বড় একটা দুর্ঘটনা আমার সাথে ঘটেছে আমি বুঝতেই পারিনি। তো এই বিষয়ে আপনাদের সাথে একটু পর কথা বলছি। তো আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তো চলুন দেখা যাক আজকে বাজার থেকে কি কি আমি আনলাম। এই যে এই মাছগুলো কিন্তু অনেক দাম। তো বাটা মাছ অবশ্যই সবাই চিনেন, এগুলো কিন্তু ভাটা মাছের বড়টা। তো ভাটা মাছ কিন্তু আর একটু ছোট হয়, তো এটা কিন্তু বড়টা, আর ওইটা হচ্ছে বাচ্চা। তারও কেজি 240 টাকা। তো আধা কেজি এনেছি, আধা কেজির বেশি এখানে, তা আধা কেজির বেশি এসেছে 150 টাকার উপরে। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো কিন্তু খেতে অনেক মজা। গলদা চিংড়ি চেয়ে হালকা একটু ছোট। তো আমার হাজব্যান্ড এই চিংড়ি মাছগুলো অনেক পছন্দ করে, ও নিয়ে আসতে বলে এগুলো ভুনা করলে অনেক মজা হবে। আমাদের স্বামী স্ত্রীর ভিতরে আবার দুইটা তফাৎ রয়েছে। উনি একটু মানে খরচিয়া, মানে একটু খরচ করতে ভালোবাসে, ভালো ভালো খেতে ভালোবাসে। আর আমি একটু কৃপণ টাইপের, তো আমি একটু কিপটামি করতে ভালোবাসি। এটা আপনারা জানেন, মহিলা মানুষ একটু কিপটামি না করলে সংসারে আয় বরকত হয় না। তো এই চিংড়ি মাছ এখানে এক পা, তো এক পার দাম 160 টাকা রেখেছে। তো এগুলো ভুনা করবো আজকে। আর এই যে দেখছেন কালো জাম, এই কালো জাম আমার জন্য এনেছে, বলে কালো জাম খেলে অনেক ভালো, শরীরের পক্ষে অনেক ভালো, তাই এক পা নিয়ে এসেছে 35 টাকা করে। আর আজকে যে এত বড় একটা ঠক খাবো আমি কখনো বুঝিনি। আর আমি কিন্তু <laughs> আগে চেয়ে একটু শুকিয়ে গেছি দেখে আমার হাজব্যান্ড আমাকে মোটা করার জন্য মানে কি আমি খেতে চাই ওই জিনিসগুলো সবসময় মানে ভাবে, কি খেলে মোটা হব, কি খেলে কোন ফলটা খেলে মোটা হব। সো বলে আবার একটু আজকে ক্লান্ত দেখছে, এজন্য কি করছে ডাব আনছে। দেখেন দুইটা ডাব, কি একটা কাণ্ড। প্রথমে এটা আমাকে রাস্তায় ভেঙে খাওয়াতে গেছে, এখন দেখে এটার ভিতর নারিকেল হয়ে গেছে। তো অনেক বড় একটা ঠক খাইছে, তা আমরাও বুঝিনি, দোকানদারও বুঝেনি। 100 টাকা দিয়ে নিয়ে দেখি নারিকেল, এটা আপনারা ভিতর থেকে দেখতেই পাচ্ছেন এটার ভিতরে নারিকেল।
তো এটার পানি কিন্তু মিষ্টি, নারিকেলের পানি অবশ্যই মিষ্টি হয়। পরবর্তীতে এটা দেখে কাজ হয় না, পরে আমার জন্য আরেকটা নিয়ে এসেছে। তো আমাকে রাস্তায় দাঁড় করাতে চেয়েছে, আমি তো রাগ করে চলে আসছি। এমনিও প্রথমটা ঠক খাইছি, দ্বিতীয়টা যদি আবার ঠক খাই, তো এই জন্য কিন্তু দেখেন ডাবটা আমি চলে আসার পরও পিছন থেকে ও নিজেই কিনে আনছে আমার জন্য। তো আমি এখনও খাইনি, আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি। ভেঙে আনছে তো সতর্কতার সাথে রাখতে হবে। আর এই দেখেন শশা, শশা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, এই জন্য কিন্তু শশাটা এনেছি। এটা কিন্তু 1 কেজি। তো আজকে অতটা বাজার আনি নাই, হালকা পাতলা বাজার আনছিলাম। এই বাজারগুলো আনতে গিয়ে এতটা বিপদে পড়বো কখনোই বুঝিনি। তো অফিস ছুটি হয়েছে একটু লেট করে, এখন ইদানিং একটু লেট করে ছুটি হয়। আরও বাইরে বৃষ্টি, বৃষ্টিতে আরও বিপাকে পড়ি। যদি এই মানে একটু লেটে আর কি যদি ছুটি হয়, তাহলে কতটা যে সিদ্দত, কতটা কষ্ট নিয়ে যে রাস্তা দিয়ে হাঁটতে হয় আল্লাহ জানে। আর বাজারে ঢুকলে সেদিন তো কোনো জবাব নেই। তো গেছিলাম বাজারে, বলি আজকে যেহেতু বৃহস্পতিবার একটু বেশি করে বাজার নিয়ে, কালকে শুক্রবার একটু রান্নাবাড়া করে সারাদিন খাবো, বাসায় থাকবো বন্ধের দিন। তো এটা চিন্তা করতে করতে বাজারে দিয়ে ঢুকলাম। হঠাৎ করে আপনাদেরকে আমি কি বলবো, এত বড় একটা বিপদে পড়তে হবে কখনো মানে আমি আশা করিনি। যেমন বাতাস তেমন বৃষ্টি, আপনারাই বলুন কি করব, ছাতিও নাই। তো এই কিছুদিন যাবত এরকম বিপদে পড়তে হয়। বৃষ্টি মানে অফিস ছুটির পরে বৃষ্টিটা জোরে নামে, তো এই জন্য কিন্তু কষ্টটা পাইতে হয়। তো আজকের বিপদের মতো আমি কখনোই বিপদে পড়ি নাই। একে ছাতি ছিল না, দুইয়ে পায়ের জুতা জোড়ায় মানে একটু বেকায়দায় ছিল, যেটা মানে বৃষ্টি ছাড়া পরা যেত, বৃষ্টির দিনে ওই জুতা পরা যায় না। আরও নামছে মানে এত বাতাস, বাতাসে মনে হচ্ছে একজন একজনের গায়ে ধাক্কা খাচ্ছে, এরকম একটা অবস্থা। তো আমি খুবই ভয় পেয়ে গেছি। তেমন বিদ্যুৎ চমকাচ্ছিল, তেমন বৃষ্টি, তেমন বাতাস। তা আমি তো ভয় আমার হাজব্যান্ডের হাত ধরে রাখছি, যে ও আবার জানে আমার মানে বিদ্যুৎ চমকালে আমি একটু ভয় পাই বেশি, এটা বিদ্যুৎ যেহেতু। তো আজকের যে বিপদটার কথা বলেছি, আমি জানি না আপনারা কি ভাববেন যে এইটুকুতে এতটা ইমোশনাল। না আপুরা ভাইয়ারা, ইমোশনাল তো হয়েছি, মানে জোরে বাতাসটা ছুটায় আর বৃষ্টি ছুটায় আমার অবস্থা নাজেহাল। আর আমাদের স্বামী স্ত্রীর হাতে বাজার ছিল, আরও অনেক কাদা রাস্তায়, সারাদিন যত বৃষ্টি হয়েছে মানে হাঁটু পর্যন্ত কাদা, এরকম একটা অবস্থার ভিতর আজকে এসেছি। তো আশা করি সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। আমি আজকের ভিডিও এখানেই শেষ করব, কারণ আমার একদম সময় কম। আমি যে একটা লং ভিডিও বানিয়ে আপনাদের সামনে আপলোড দিব সেটা মানে হয় না। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।